আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel 24 ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা ৫ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি আমি রওজায়ে জাবিদা ঐশী। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার বেইজিংয়ে এই বৈঠক করেন তারা। এ সময় চীন ও বাংলাদেশের অর্থনৈতিক, বাণিজ্যিক সহযোগিতা এবং দ্বিপাক্ষিক সম্পর্ক সহ নানা বিষয় নিয়ে আলোচনা হয় তাদের।
我非常高兴啊。
শুক্রবার সকালে বেইজিংয়ের গণমহাভবনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। বৈঠকে উভয় নেতা দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় চীন ও বাংলাদেশের জনগণের বন্ধুত্বপূর্ণ বিনিময় সুদীর্ঘকালের উল্লেখ করে প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, চলতি বছর চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকী এবং চীন ও বাংলাদেশের মানব ও সাংস্কৃতিক বিনিময় বর্ষ। বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সহযোগিতাকে নতুন পর্যায়ে উন্নীত করতে এবং দুদেশের জনকল্যাণ বয়ে আনতে ইচ্ছুক চীন।
和中孟人文
চীন বাংলাদেশের সঙ্গে উচ্চ মানের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ নির্মাণ করতে ডিজিটাল অর্থনীতি, সবুজ অর্থনীতি, সামুদ্রিক অর্থনীতি, অবকাঠামোগত নির্মাণ, জলসেচ সহ বিভিন্ন খাতের সহযোগিতা বৃদ্ধি, মানবিক ও সাংস্কৃতিক বিনিময় ঘনিষ্ঠ করা এবং জনগণের সঙ্গে মৈত্রী বাড়াতে আগ্রহী বলে উল্লেখ করেন শি জিনপিং।
中孟关系发展的
বৈঠকে অধ্যাপক ইউনূস বাংলাদেশের জনগণের পক্ষ থেকে শি জিনপিংকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলেন, চীন বাংলাদেশের নির্ভরযোগ্য অংশীদার ও বন্ধু। বাংলাদেশ দৃঢ়ভাবে এক চীন নীতিকে সমর্থন করে এবং স্বাধীন তাইওয়ানের বিরোধিতা করে। ড ইউনূস বলেন, দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকীকে উভয়ের মধ্যে ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বের বৃহত্তর উন্নয়নের জন্য চীনের সঙ্গে কাজ করাকে সুযোগ হিসেবে গ্রহণ করতে চায় বাংলাদেশ। দেশে আরও চীনা কোম্পানির বিনিয়োগ এবং এর অর্থনৈতিক রূপান্তরকে উৎসাহিত করতে স্বাগত জানায় বাংলাদেশ উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশ চীনের সঙ্গে যৌথভাবে চ্যালেঞ্জ মোকাবিলা এবং বিশ্ব শান্তি, স্থিতিশীলতা, উন্নয়ন ও সমৃদ্ধি বজায় রাখার জন্য সহযোগিতা জোরদার করতে আগ্রহী।
Share an enduring historical friendship. We are thankful to China for supporting our interim government.
Asia ও বৈশ্বিক অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়নকে উৎসাহিত করতে চীনের হাইনানে বোয়াও ফোরাম ফর এশিয়া ২০২৫-এর বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উদ্বোধনী অধিবেশনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও বিশ্ব নেতারা অংশ নিয়েছেন। এতে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করেন। এ সময় ক্রমবর্ধমান বৈশ্বিক সংকটের মধ্যে এশীয় দেশগুলোর সমৃদ্ধি ও যৌথ ভবিষ্যৎ নিশ্চিত করতে একটি রোড ম্যাপ তুলে ধরেন তিনি।
পরিবর্তনশীল বিশ্বে এশিয়া অভিন্ন ভবিষ্যতের পথে প্রতিপাদ্যকে সামনে রেখে বোয়াও ফোরাম ফর এশিয়ার বার্ষিক সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। গেল বৃহস্পতিবার দক্ষিণ চীনের হাইনান প্রদেশের উপকূলীয় শহর বোয়াওতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিনের সম্মেলনে যোগ দেন চীনের উপপ্রধানমন্ত্রী তিং শুয়েশিয়াং, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস, লাওসের প্রধানমন্ত্রী সোনেক্সে সিফান্ড্রন এবং বিএফএর চেয়ারম্যান বান কি মুন। এ সময় পারস্পরিক আস্থা জোরদার, জয় জয় সহযোগিতা বৃদ্ধি, অর্থনৈতিক বিশ্বায়ন প্রচার এবং মুক্ত বাণিজ্য ব্যবস্থার আহ্বান জানান চীনের উপপ্রধানমন্ত্রী।
扎实推进，共建“一带一路”标
সম্মেলনে ক্রমবর্ধমান বৈশ্বিক সংকটের মধ্যে এশীয় অঞ্চলের দেশগুলোর সমৃদ্ধি ও যৌথ ভবিষ্যৎ নিশ্চিত করতে একটি রোডম্যাপ তুলে ধরেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বিশ্ব জনসংখ্যার ৬০ এবং বৈশ্বিক জিডিপির ৫৫% এশিয়ার অবদান উল্লেখ করে তিনি বলেন, একসঙ্গে সমৃদ্ধ নিশ্চিত করতে অর্থনৈতিক, বাণিজ্য, খাদ্য, কৃষি এবং প্রযুক্তি খাত এই চার খাতে সহযোগিতা বাড়ানো দরকার।
Health and education is critical and crucial for human capital development.
বিশ্বের ৬০টি দেশ ও অঞ্চলের ১,৫০০ অতিথি, রাষ্ট্রপ্রধান, উদ্যোক্তা, বিশেষজ্ঞসহ বিভিন্ন পেশাজীবীদের নিয়ে এবারের বোয়াও ফোরাম অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে আঞ্চলিক অর্থনৈতিক সংহতি, টেকসই উন্নয়ন, ডিজিটাল অর্থনীতি, সবুজ প্রবৃদ্ধি এবং উদ্ভাবনী প্রযুক্তি এসব বিষয়ে বিশেষ গুরুত্ব দেয়া হয়। ৪ দিনব্যাপী এই সম্মেলনে ৫০টি ইভেন্ট অনুষ্ঠিত হয়। এশিয়ার দাভোস নামে পরিচিত ফোরামটি আঞ্চলিক সহযোগিতা জোরদার, বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত এবং বর্তমান ভূরাজনৈতিক উত্তেজনা ও অর্থনৈতিক বিভাজনের প্রেক্ষাপটে বিশ্ব শাসন ব্যবস্থায় এশিয়ার ভূমিকা শক্তিশালী করার মঞ্চ হিসেবে কাজ করছে।
很高兴和大家相聚在。
২০০১ সালে প্রতিষ্ঠিত অলাভজনক সংস্থাটি প্রতি বছর চীনের হাইনান প্রদেশের বোয়াও শহরে সম্মেলনের আয়োজন করে, যেখানে এশিয়া ও বিশ্বের অন্যান্য দেশের মধ্যে সহযোগিতা, অর্থনৈতিক বিনিময় ও সমন্বয়ের লক্ষ্যে মতবিনিময় করা হয়।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। বরাবরই শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেয় চীন সরকার। এরই ধারাবাহিকতায় শিক্ষা খাতে বৃত্তি ও অনুদানের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়েছে দেশটি। সম্প্রতি চীনের অর্থ, শিক্ষা, মানব সম্পদ ও সামাজিক সুরক্ষা মন্ত্রণালয়ের যৌথ ঘোষণায় এই পদক্ষেপের বিস্তারিত জানানো হয়।
শিক্ষার মান বৃদ্ধি ও শিক্ষাবৃত্তি অনুদান বরাদ্দ নীতিমালা বাস্তবায়ন শুরু করেছে চীন সরকার। এর আগে শিক্ষা খাতে গুরুত্বপূর্ণ সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নেয় চীনের অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় ও মানব সম্পদ মন্ত্রণালয়। শিক্ষার বিভিন্ন স্তরে ছাত্রছাত্রীদের অর্থনৈতিক চাপ কমাতে গত বছর থেকে শুরু হয়েছে সমন্বয় কার্যক্রম। এরই মধ্যে বেশ কিছু পদক্ষেপ বাস্তবায়ন হয়েছে। চলতি বসন্তকালীন সেমিস্টার থেকে উচ্চ বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষার্থীর জন্য বার্ষিক গড় আর্থিক সহায়তা ২,০০০ ইউয়ান থেকে বাড়িয়ে ২,৩০০ ইউয়ান করা হয়েছে। আঞ্চলিক পরিস্থিতির উপর ভিত্তি করে স্থানীয় কর্তৃপক্ষ এই সহায়তা ১,২০০ থেকে ৩,৫০০ ইউয়ান পর্যন্ত নির্ধারণ করতে পারবে। একইভাবে মাধ্যমিক বৃত্তিমূলক স্কুলে অনুদান ২,০০০ থেকে বাড়িয়ে ২,৩০০ ইউয়ান করা হয়েছে। বিশেষ করে ১১টি গ্রামীণ দরিদ্রপীড়িত এলাকার তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা এই জাতীয় কর্মসূচির আওতায় অন্তর্ভুক্ত হয়েছে। সেগুলো হল লিউপান পার্বত্য এলাকা, শিচ্যাং, তিব্বত অধ্যুষিত এলাকার ৪ প্রদেশ এবং দক্ষিণ শিনচিয়াংয়ের ৪টি প্রিফেকচার। স্নাতক ও বৃত্তিমূলক কলেজ শিক্ষার্থীদের জন্য সরকারি বৃত্তির পরিমাণ বাড়িয়েছে এবং স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষার্থীদের জন্য বৃত্তির সংখ্যাও বৃদ্ধি করেছে দেশটি। মন্ত্রণালয় সূত্র বলছে, ২০২৫ সাল থেকে স্থানীয় সরকারের সরাসরি তত্ত্বাবধানে থাকা বিশ্ববিদ্যালয়গুলোর স্নাতকোত্তর শিক্ষার্থীদের জন্য আর্থিক সহায়তার মান বাড়ানো হবে। মাস্টার্স শিক্ষার্থীদের জন্য বৃত্তির পরিমাণ ৮,০০০ থেকে বাড়িয়ে ১০,০০০ ইউয়ান এবং পিএইচডি শিক্ষার্থীদের জন্য ১০,০০০ ইউয়ান থেকে বাড়িয়ে ১২,০০০ ইউয়ান করা হবে।
সর্বশেষ, চীনের শিক্ষাক্ষেত্রে বৃত্তি ও আর্থিক সহযোগিতা বৃদ্ধির এই উদ্যোগ শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ বাড়িয়ে তুলবে এবং আর্থিক চাপ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শিক্ষাক্ষেত্রে সরকারের এই পদক্ষেপ দেশটির মানব সম্পদ উন্নয়নে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
একটাই মঞ্চ, তবে শিল্পীরা এসেছেন বিশ্বের এক এক দেশ থেকে। হরেক ভাষায় চলছে সঙ্গীত পরিবেশনা। এভাবে অনুষ্ঠিত হল চায়না মিডিয়া গ্রুপের আন্তর্জাতিক সাংস্কৃতিক অনুষ্ঠান হারমোনি ইন ডাইভার্সিটির সবশেষ পর্ব। চীনের পাশাপাশি এতে ছিল ভিয়েতনাম, মিশর, ফ্রান্স সহ কয়েকটি দেশের শিল্পীদের পরিবেশনা।
Tick tock, tick tock, kim đồng hồ quay quay,
একই মঞ্চে কত রং, কত ভিন্ন সুর।
yêu thương trong em,
বলছি আন্তর্জাতিক সাংস্কৃতিক বিনিময় টিভি অনুষ্ঠান হারমোনি ইন ডাইভার্সিটির কথা।
tim em run khi lại gần bên anh.
সম্প্রতি প্রচারিত হল এই সর্বশেষ পর্ব। নানা দেশের সঙ্গীত শিল্পীদের নিয়ে ভিন্নধর্মী এই অনুষ্ঠান প্রতিবারের মতো আয়োজন করে china media group. বিভিন্ন মহাদেশের সঙ্গীতজ্ঞদের নিয়ে এই পর্বটি সংস্কৃতি এবং বিভিন্ন ভাষার মিতালিতে দর্শকদের বিস্তৃত এক শ্রুতিমধুর অভিজ্ঞতার মুখোমুখি করেছে।
Trong em đã cất lên rồi đây. Con tim em run khi lại gần bên anh, ánh mắt lấp lánh như bầu trời trong xanh. Muốn nói anh nhé những điều em.
NG লি বা কনফেশন গানে ভিয়েতনামি গায়িকা সুনিহা লিনের মনোমুগ্ধকর কণ্ঠস্বর তৈরি করে এক কোমল পরিবেশের। গানটি প্রেমের মিষ্টি বর্ণনা নিয়ে রচিত হলেও প্রতিটি সুর যেন ছিল হৃদয়গ্রাহী আবেগে ভরপুর।
في حاجات اتفقنا عليها وحاجات قلنا هنمشي عليها، أنا قلبتي ما انتش قدها، أيوه لأن أنا معجبه.
মিশরীয় গায়িকা ঘাদা পরিবেশন করেন এক মনোমুগ্ধকর সঙ্গীত। পিরামিড আচ্ছাদিত মঞ্চ এবং ছন্দময় সুর দর্শকদের মিশরীয় সংস্কৃতির সমৃদ্ধ টেপেস্ট্রিতে ডুবিয়ে দেয়। ফরাসি সঙ্গীত থিয়েটার শিল্পী লরেন্ট বান তার বিখ্যাত ডিভাইন গানটি মঞ্চস্থ করেন। জার্মান গায়িকা টিলডা সোয়াজ তার হালস উবার কপ গানটির আবেগঘন পরিবেশনায় আলোকিত করেন গোটা মঞ্চ।
Harmony in diversity TV অনুষ্ঠানটি সিএমজি এবং সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয়ের যৌথ প্রযোজনায় নির্মিত হয়। অনুষ্ঠানটি সম্প্রচারিত হয় CCTV 1 চ্যানেলে।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। দুদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে চীনের ঐতিহ্যবাহী সান ইউয়ে সান উৎসব। এরই মধ্যে উৎসবকে সামনে রেখে দক্ষিণ চীনের কুয়াংসি চুয়াং স্বায়ত্তশাসিত অঞ্চলে পর্যটকদের ঢল নেমেছে। চাঙ্গা হতে শুরু করেছে পর্যটন কেন্দ্রগুলো। চীনের অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের জাতীয় তালিকায় অন্তর্ভুক্ত সান ইউয়ে সান উৎসব। এটি ঐতিহ্যবাহী চীনা চান্দ্র ক্যালেন্ডারের ভিত্তিতে তৃতীয় মাসের তৃতীয় দিনে পড়ে। এই বছর এটি ৩১ মার্চ শুরু হবে। প্রতি বছর কুয়াংসিতে চুয়াং জাতিগোষ্ঠী তাদের পূর্বপুরুষদের সম্মান জানাতে, তাদের জাতিগত পরিচয় উদযাপন করতে এবং বসন্তকে স্বাগত জানাতে এই উৎসব উদযাপন করে। তারা মনে করেন এটি শুভ আবহাওয়া, প্রচুর ফসল এবং সম্প্রদায়ের সামগ্রিক মঙ্গলের জন্য প্রার্থনা করারও একটি সুযোগ। উৎসবকে ঘিরে এরই মধ্যে কুয়াংসিতে পর্যটনের ধুম লেগেছে। বিভিন্ন প্রদেশ ও অঞ্চল থেকে দলে দলে আসা পর্যটকরা ভিড় করছেন। উৎসবকে ঘিরে এখানকার পর্যটন সংস্থা ১ থেকে ৩ দিনের থিমেটিক ট্যুরও চালু করেছে। এছাড়াও উদযাপনে প্রাণবন্ত লোকগান ও নৃত্য পরিবেশনা, বিশাল ভোজ এবং উত্তেজনাপূর্ণ খেলাসহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কার্যকলাপ রয়েছে, যা অঞ্চল এবং এর বাইরে থেকে দর্শনার্থীদের আকর্ষণ করে। ই-কমার্স প্ল্যাটফর্ম মেইথুয়ানের তথ্য অনুসারে রোববার পর্যন্ত কুয়াংসিতে পর্যটন সম্পর্কিত বুকিংয়ে ১৬৭% বৃদ্ধি লক্ষ্য করা গেছে। দিনে দিনে বদলে যাচ্ছে পৃথিবী, আর এই বদলের বিশ্বে হরহামেশাই পরিবর্তন আসছে মানুষের বিনোদনের মাধ্যমগুলোতেও। কালের পরিক্রমায় ঝরে পড়ে অনেক শিল্প, যোগ হয় নতুন সংস্কৃতি। বর্তমানে চীনের সংস্কৃতিতে যুক্ত হয়েছে স্ট্যান্ড আপ কমেডি। সাংহাইয়ে গড়ে ওঠা এই ট্রেন্ড শুধু চীনাদের নয়, আন্তর্জাতিক দর্শকদেরও আকর্ষণ করছে।
সাংহাইয়ে দিন দিন বেড়েই চলছে স্ট্যান্ড আপ কমেডির জনপ্রিয়তা। সরাসরি দর্শকদের সামনে মঞ্চে দাঁড়িয়ে কৌতুক শিল্পীদের এসব হাস্যরসাত্মক এবং ব্যঙ্গাত্মক পরিবেশনা শুধু চীনের নয়, বিশ্বের নানা দেশের দর্শকদের নজর কেড়েছে।
On locals. That's my challenge. The reason we have an English comedy club in Shanghai is for also and enjoy it.
ইংরেজি stand up comedian Ian ব্যাডেনহোর্স্টের মতে, সাম্প্রতিক বছরগুলিতে অন্যান্য অঞ্চলের তুলনায় চীনের শহরগুলোতে কমেডির পারফরমেন্সের চাহিদা বিপুল হারে বেড়েছে।
So I try to make my jokes work everywhere. 7 days a week. Every night is busy.
সাংহাইয়ের পরিবেশনা সত্যি আন্তর্জাতিক মানের।
Where I came from, it was Wednesday nights, Friday nights.
সপ্তাহের 7 দিনই জমজমাট থাকে আসরগুলো। আমি অন্যান্য যেসব দেশে পারফর্ম করেছি সেখানে বুধবার, শুক্রবার ও শনিবার রাতেই শুধু ভিড় থাকত।
So that was the only time people getting partying or going out.
তবে যখন আমি সাংহাইতে আসি তখন সপ্তাহের প্রতিটি দিনেই ছিল জাঁকজমকপূর্ণ উপস্থিতি।
When I came to Shanghai, it was just every day of the week. It was going.
স্থানীয় এবং আন্তর্জাতিক উভয় শ্রোতাদের একসাথে মুগ্ধ করার চ্যালেঞ্জ তুলে ধরেন ব্যাডেনহোর্স্ট।
To get the joke to work on foreigners and on locals, that's my challenge.
বিদেশি এবং স্থানীয়দের একসাথে মুগ্ধ করা সত্যিই বড় challenge.
The reason we have an English comedy club in Shanghai is for also foreigners can have a place to, they live in China.
সাংহাইতে আমাদের একটি ইংরেজি comedy club থাকার কারণ হলো বিদেশিরাও একটি জায়গা পেতে পারে, চীনের বাসিন্দারা এসব অনুষ্ঠান উপভোগ করে।
সাংহাইয়ের কৌতুকের সবচেয়ে অনন্য দিক তার বহুভাষিক প্রকৃতি। এমনকি যারা প্রতিটি রসিকতা পুরোপুরি বুঝতে পারেন না, তাদের জন্যও পরিবেশটি উপভোগ্য।
本身我自己最开 始讲英文 的时候也是在上海，我 当时的那个 就是club 的老板，比如说一年做过一次法语演出、德语演出、西 班牙语、德语，好像是 演这么五种。
যখন আমি সাংহাইতে প্রথম ইংরেজিতে স্ট্যান্ড up comedy পরিবেশনা শুরু করি, তখন এই ক্লাবে বছরে একবার একটি ফরাসি শো, একটি রাশিয়ান শো, একটি Spanish show এবং একটি German show অনুষ্ঠিত হতো।
然后 他的那个 场地可能在80到 100人左右，每次都 是爆满，一起来做多语种演出。
ভেন্যুটিতে প্রায় ৮০ থেকে ১০০ জন লোকের সমাগম হতো।
প্রতিটি পরিবেশনা শেষে প্রশংসায় ভাসেন দর্শকরাও। শিল্পের দিকে অনুকূল সরকারি নীতিমালার দিকেও ইঙ্গিত করেন কমেডিয়ান নরা।
还有一些大的政策也是利好我们这个 行业的，比如说 我们现在 对外籍人士开放的那个签 证的 这么一些 新的政策，所以其 实我们在今年 也看到了，由于 政策原因 带来了更多 外籍也好、游客也好，这样一波新的。
কিছু বড় নীতিও রয়েছে যা আমাদের শিল্পের জন্য ভালো। যেমন বিদেশিদের জন্য আমরা যে নতুন ভিসা নীতি উন্মুক্ত করেছি, সেই নীতির কারণে আমরা এই বছর নতুন দর্শনার্থীদের ঢেউ দেখেছি।
কমেডি পারে বিশ্বব্যাপী সাংস্কৃতিক ভুল বোঝাবুঝি দূর করতে, এমন মন্তব্য আসে কমেডিয়ান ব্যাডেনহোর্স্টের কাছ থেকে।
Because I feel like what annoys me the most,
comedy এমন একটা জিনিস যা আমি গভীরভাবে চর্চা করতে চেয়েছিলাম।
you always just become the foreigner who says what they want to hear.
একটি বিষয় আমাকে সবচেয়ে বেশি বিরক্ত করে তা হলো চীনকে অনেকেই বোঝে না।
I don't want to be
আপনি সর্বদা কেবল সেই বিদেশি হয়ে থাকেন যিনি চীনারা যা শুনতে চায় তাই বলেন।
international to relate to the rest of the world.
আমি তা হতে চাই না।
And I think that's why English comedy is
বাকি বিশ্বের সাথে সম্পর্ক স্থাপনের জন্য কেবল একজন আন্তর্জাতিক কৌতুক অভিনেতা হতে চাই।
so you can actually export Chinese culture.
আমি মনে করি সেই কারণেই ইংরেজি কমেডি খুবই গুরুত্বপূর্ণ। তাই আমরা আসলে চীনা সংস্কৃতি রপ্তানি করতে পারি।
What annoys me the most is no one really understands China.
বিভিন্ন দর্শকের মধ্যে কমেডির ঐক্যবদ্ধ শক্তির ছাপ স্পষ্ট এবং সাংহাইয়ের কমেডি দৃশ্য শহরের বিশ্বজনীন চেতনাকে প্রতিফলিত করে।
DHAKA BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে একই দিনে একই সময়ে চ্যানেল 24-এ।